বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা স্বীকার করছি স্রষ্টার প্রতি, যিনি আমাদেরকে আজকের একটি ন্যায় দাবির পক্ষে আমরা যারা একমত পোষণ করি তাদেরকে সুস্থ শরীরে এই যশোর প্রেস ক্লাবের সামনে একত্র হওয়ার সুযোগ দান করেছেন। এবং পরবর্তীতে আমি আমাদের এই এক দফা এক দাবি চাকরিতে আবেদনের ন্যূনতম বয়স পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার জন্য ছাত্র ভাই বোনদের পাশাপাশি যারা এই দাবির পক্ষে জোরালো ভূমিকা রেখেছে এবং আমাদের এই দাবিকে সরকারের কাছাকাছি সরকারের টেবিলে পৌঁছে দিতে সবচেয়ে অগ্র অগ্র ভূমিকা পালন করে সেই সকল সাংবাদিক ভাই বোনদের প্রতি আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তাছাড়া আমার যে সকল সহযোদ্ধা ভাই বোনেরা আজকের এই প্রেস ক্লাব যশোরের সামনে গত তিরিশ তারিখে যে যমুনার সামনে আমাদের উপর অত্যাচার হয়েছিল সেটারই প্রতিবাদে এবং অতি দ্রুত চাকরিতে আবেদনের বয়স ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত প্রজ্ঞাপন জারি দাবিতে যে আজকের আমরা একত্র হয়ে নিজেরা নিজেদের সাথে একমত পোষণ করে এই যশোর প্রেস ক্লাবের সামনে আমরা সবাই নিজেদের সকল ধরনের কাজকর্ম ফেলে এসে দাবির পক্ষে যে দাঁড়িয়েছি, সেই সেই সূত্র থেকে আমি আমার সকল সহযোদ্ধা ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সাথে সাথে আমার সাংবাদিক ভাই বোনদের কাছে এই দাবিও রাখতে চাই, সারা বাংলাদেশের সকল সাংবাদিক ভাই বোনেরা আজকের আমাদের এই দাবির পক্ষে আমাদের এই যুক্তিকে সরকারের কাছে পৌঁছায় দিতে যে যে ধরনের সহযোগিতা করেছেন অতীতে এবং আজ থেকে সামনে যতদিন না পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমি তাদের কাছে দাবি নিয়ে বলতে চাই, আপনারাই আমাদের সমাজের সেই ব্যক্তিবর্গ যারা ন্যায় এর পক্ষে কথা বলে, আপনারা আমাদের সমাজের সেই ব্যক্তি যারা ছাত্রদের দাবিকে বাস্তবায়নের পথে অগ্রভূমিকা পালন করে থাকেন। তাই আপনাদের কাছে আমার ছাত্র ভাই বোনদের পক্ষ থেকে দাবি, আমাদের এই আজকের মানববন্ধনকে, আজকের এই মানববন্ধন যে আমাদের চাকরিতে আবেদনের ন্যূনতম বয়স পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করার, সেটা আপনারা আপনাদের ধারালো কলম দিয়ে অতি সুন্দরভাবে যুক্তি উপস্থাপন করে সরকারের কাছে পৌঁছায় দেওয়ার সুব্যবস্থা গ্রহণ করবেন। অতীতে অতীত থেকে আজকের আমাদের আজকের পর্যন্ত যে সফলতা, সেই সফলতার পিছনে আপনাদের আপনাদের দায়িত্ব এবং আপনাদের ভূমিকা ছিল অপরিসীম। সেই জন্য আমরা আজকেরও দাবি রাখবো, আমাদের এই যশোর প্রেস ক্লাবের সামনে আজকের আমাদের যে মানববন্ধন, সেই মানববন্ধনকে আপনারা অতি সুন্দরভাবে সরকারের কাছে যুক্তির মাধ্যমে তুলে ধরবেন, যেন সরকার অতি দ্রুত আমাদের এই দাবি বাস্তবায়ন করে দেন। প্রিয় ভাই বন্ধুরা, আজকের আমরা এখানে কেন একত্র হয়েছি? আজকের এই যুক্তি দেওয়ার নয় যে সরকারি বেসরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা বাড়াতে হবে, কারণ ইতিমধ্যে আপনারা জানেন, ইতিমধ্যে আমরা সবাই অবগত, আমরা সবাই জানি সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকারি বেসরকারি। আচ্ছা ঠিক আছে, আমি এই মুহূর্তে আমাদের আশেপাশে যে সকল ভাই বোনেরা বিচ্ছিন্ন হয়ে আছেন তাদেরকে অনুরোধ করব আমাদের সারিতে এসে এক হয়ে দাঁড়াতে। তাছাড়া আমাদের আশেপাশে অনেক শিক্ষক, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি শিক্ষক যারা আছেন তাদের কাছে আমাদের আজকের দিনে অনুরোধ, তারা আমাদের এই দাবির সাথে আমাদের পাশে এসে একত্রতা ঘোষণা করবেন ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় ভাই বন্ধুরা, আমরা যে কথা বলছিলাম, আমাদের দাবি বয়স বৃদ্ধি শুধু নয়, আমাদের দাবি বয়স বৃদ্ধির সাথে সাথে সেই বৃদ্ধিটা কতটুকু হবে সেটা সুস্পষ্ট করে বলা, ন্যূনতম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত। আপনারা ইতিমধ্যে সবাই জানেন সেই দাবির যৌক্তিকতা তুলে ধরার আর আর সুযোগ নাই, কারণ সেই দাবির পক্ষে সরকার ইতিমধ্যে একটি কমিশন গঠন করেছেন। সেই কমিশন সকল তথ্য উপাত্ত দিয়ে সহযোগিতা করবেন যে বয়স বৃদ্ধি হবে এটা নিশ্চিত, কিন্তু সেটা আসলে কোন ডিজিটে রাখা হবে। আমরা পঁয়ত্রিশ, তেত্রিশ, একত্রিশ মানি না, পঁয়ত্রিশ, তেত্রিশ, একত্রিশ এ ধরনের কোন সংখ্যায় যদি বয়স বৃদ্ধি করা হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে জুনিয়ররা। আজকে যারা সদ্য অনার্স পাশ করে চাকরির যে জগৎ, চাকরির যে বড় জগৎ, সেই জগতে ঢুকতে যাচ্ছে, যদি একত্রিশ, বত্রিশ এরকম কম ডিজিট দিয়ে বৃদ্ধি করা হয় তাহলে তাদের তারা যে আজকের প্রস্তুতির শুরুতে সেই দুই বছর যদিও তাদের বৃদ্ধি হবে, কিন্তু সেই দুই বছরে তাদের প্রতিযোগিতা অনেক বাড়ার কারণে শুধুমাত্র দুইটা বছর নষ্ট হবে এবং আবেদন করার সুযোগ পাবে। তাহলে বলতে পারেন যে পঁয়ত্রিশ হলে সমাধান কোথায়? পঁয়ত্রিশ হলে সমাধান হলো তাদের রেঞ্জটা বেড়ে যাওয়া, তাদের যে অল্প সংখ্যার দুই ডিজিট বাড়ার ফলে প্রতিযোগিতা বেড়ে যাবে। এই প্রতিযোগিতাকে একটু নর্মাল পজিশনে আনার জন্য অবশ্যই বত্রিশ প্লাস তথা মিনিমাম পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করা দরকার। তাছাড়া আমি সেই সকল ভাই বোনদের এবং গুণীজনদেরকে বলবো যারা দফায় দফায় আমাদেরকে বলে থাকেন যে তেইশ বছরে অনার্স শেষ হয় এবং তিরিশ হলে সাত বছর পাওয়া যায়, আপনারা জ্ঞানী মানুষ, আপনারা যেভাবে বার সংখ্যা উল্লেখ করে কথা বলেন, পাশাপাশি যদি আপনারা এই সংখ্যা উল্লেখ করে দিতেন যে ঢাবি, বুয়েট সহ কিছু জায়গায় আছে চার বছরে অনার্স কমপ্লিট হয়, বাকি আমার যে সকল ভাই বোনেরা।
করে রাখবেন কি করে? হ্যাঁ, তো দেখেন যে সকল গুণীজনরা, হ্যাঁ তো আমরা যে কথা বলছিলাম, যে সকল গুণীজন ভাই বোনেরা আমাদেরকে বলে থাকেন যে তেইশ বছরে অনার্স শেষ হয়, তো তাদের সেই যুক্তিতেই বলতে যাচ্ছি, যদি তেইশে অনার্স শেষ হয়ে যায় তাহলে আপনারা এই কথা কেন বলেন না চাকরিতে আবেদনের বয়স যে শুরু করা হয়েছে সেইটা তো একুশ, তাহলে শুরুতেই কিন্তু আমরা দুইটা বছর হারিয়ে ফেলছি। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা আমাদের সাথে একমত পোষণ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিতে যাচ্ছি এবং সেই সাথে আমরা এই জোরালো দাবি রাখতে যাচ্ছি যে চাকরিতে আবেদনের বয়স সীমা বাড়বে, এটা নিয়ে যেহেতু কমিশন গঠন করা হয়েছে, সেই কমিশনকে আমরা সুস্পষ্ট বার্তা দিতে চাই। সেই কমিশনকে আমরা যশোর প্রেস ক্লাব যশোর থেকে আমরা স্পষ্ট তথ্য প্রদান করতে চাই, স্পষ্ট ডাটা দিতে চাই। সরকারি যে চাকরিতে আবেদনের বয়স ন্যূনতম পঁয়ত্রিশ বা শর্ত সময়কে উন্মুক্ত করা না হলে অন্য কোনো ডিজিট হলে ছাত্র সমাজ ভাই বোনেরা আজকে আমরা যারা মাঠে আছি তারা এই আন্দোলন থেকে ঘরে ফিরবো না ইনশাল্লাহ। অর্থাৎ আমাদের সুস্পষ্ট তথ্য হলো, আমরা যতক্ষণ না পর্যন্ত চাকরিতে আবেদনের বয়স সীমা ন্যূনতম পঁয়ত্রিশ শর্ত সাপেক্ষে উন্মুক্ত এটার প্রজ্ঞাপন না পাচ্ছি তত আমার ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সারা বাংলাদেশে চলবে এবং তীব্র থেকে তীব্রতর হবে। এই জন্য সরকার থেকে শুরু করে সরকার সংশ্লিষ্ট সকলের কাছে আমার আমাদের বিনীত অনুরোধ, আবেদন যেটাই বলেন না কেন, আপনারা অতি দ্রুত এক সপ্তাহ যে কার্য দিবস সময় নিয়েছেন সেই সময়ের মধ্যে উপাত্ত দিয়ে সহযোগিতা করবেন, যেন যে কোনো ভাবেই আমাদের চাকরিতে আবেদনের যে ন্যূনতম বয়স পঁয়ত্রিশ এবং শর্ত সাপেক্ষে উন্মুক্ত করে প্রজ্ঞাপন জারি করা হয়। উপস্থিত সকলকে ধন্যবাদ উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে এবং সাংবাদিক ভাই বোনদের উপর বিশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।